এই যে রাত্রির বারোটা বেজে গেছে অলরেডি। এনাদের কি প্ল্যানিং জানি না, চলুন বাইরে বেরোনো যাক। এই যে ও মাই গড, কখন করলে এগুলো? এই জন্যই দেরি হয়েছে, নাহলে একটু আগে হতো। আরেকজনকে দেখুন ওখানে বসে আছে। আর এই হচ্ছে আমার কেক, আমার ছেলে সব দিয়েছে এগুলো, এগুলো সব। চলো এবার গান চলতে শুরু করেছে।
Happy birthday to you, happy birthday you, happy birthday to mom, happy birthday to you to mom.
Happy birthday to you, happy birthday to you, happy birthday mamma, happy birthday mamma, happy welcome.
Thank you. নাও, অল্প করেই তুললাম না, আমি অল্প করে বেশিক্ষণ খাবো না, তুমি কাটো, আমি কাটতে পারি না তো ভালো, তাই না?
তুমি খাও।
Thank you.
হুম,
হুম,
এইখান থেকে আমরা স্যালাড কেউ করবে
এই যে সাজিয়েছে দেখুন। তো চলুন এখন বারোটা পঁচিশ বাজে।
একটা জায়গা নেই।
ওকে
তো আমার গিফট কোথায় গো?
আনছি, দাঁড়াও,
ও
গিফটটা তুমি দিলে না আমায়? কী গিফট আছে গো এতে? বাবা,
মোবাইল
মোবাইল? হ্যাঁ, এ বাবা মোবাইল দিয়েছে, দেখুন দাঁড়ান খুলি।
খুলে।
আর তুমি? ও thank you. এই যে নিজে হাতে করেছে আমার ছেলে।
খোলো। এটা পুরো কাগজ দিয়ে কেটেছি।
হুম, ওয়াও, নিজে করেছে দেখুন, কাগজ দিয়ে কেটে, খুব সুন্দর হয়েছে বাবা, thank you.
Welcome.
এই যে ফোনের, এই যে আমার ফোন, নতুন ফোন দিল আমাকে আমার বার্থডেতে। ওয়াও, দেখাও পেছনটা। এই যে ওই ফোনটার সেটটা। তো চলুন, জন্মদিনের গিফট আমি পেয়ে গেছি আমার ছেলের কাছ থেকে, আমার হাজব্যান্ডের কাছ থেকে। Thank you mobile দেওয়ার জন্য। তো কালকে সকালে দেখা উঠে পড়েছে দেখতেই পাচ্ছেন, আর এখন বাজে দশটা পাঁচ।
জগন্নাথ।
নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকালবেলা উঠে পড়েছি, অনেকক্ষণ ফ্রেশ হয়ে গেছি, আর কালকে রাত্রির থেকে তো ভিডিওটা চালু করেই দিয়েছি। এই যে সব মোটামুটি উঠে গেছে সবাই, সে চাদরটা চেঞ্জ করব একটু পরে। আর রান্না বান্না বলতে গেলে ওই চিংড়ি মাছের, আমাদের আর কেউ অন্য কিছু খেতে চাইছে না, আপনি জানেন আমি কি করতে পারি, ওই ভাপেই করছি চিংড়ি মাছের, সব মেখে টেখে রেখে এসেছি। আর ইলিশ মাছের পাতুরি করছি, আর একটা করে বেগুন ভাজা সামনে দেবো। আমার হাজব্যান্ড, আমার দরকার ছিল না, আমার হাজব্যান্ড বলছে যে না জন্মদিন তোমার, একটা বেগুন ভাজা অন্তত ভাজো। মেয়েদের যেহেতু তিন রকম পাঁচ রকম দিতে নেই আমাদের বাড়িতে, এটা নিয়ম আছে, সবার ঘরে নয়, আমাদের বাড়িতে নিয়ম আছে, তো সেই জন্য সব কিছুই করছি না। তো নিজের রান্না তো নিজেই করতে হবে, কেউ তো আর করে দেওয়ার নেই আমার। তো যাই হোক, আপাতত এখন আর আজকে আর ভিডিওটা এইসব ঘরের সংসারের ওইসব জিনিস দেখাবো না, রোজই যেটা দেখাই ওই রান্নাবান্নাগুলো দেখাবো, আর আমার মানে জন্মদিনের যা যা জিনিস সেইগুলি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর আমি যাই রান্নাঘরে যাই, এবার চা করি, চা খাই, আমি আবার পরে আসছি। মাসি এখনও আসেনি, মাসি এবার আসবে।
চা বসিয়ে দিয়েছি আমাদের তিনজনের, ছেলের দুধ রেডি, আর এখানে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এই যে মেখে রেখেছে ইলিশ মাছ এখানে।
তো চলুন মাসিও চলে আসছে এখানে, তো ছেলেকে দুধটা দিয়ে আসি, তারপরে চাটা করছি। তিনজনের চা হয়ে গেছে, মাসির চাটা রেখে দেবো। আর এখানে আমার দুধ জ্বালা দেওয়া মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছি। চলুন চাটা খেয়ে রান্নাঘরে চলে এসেছি। এই যে চিংড়ি মাছ ভাপে বসিয়ে দেবো, সব রকম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষে পাউডার আর কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে এটা বসিয়ে দিচ্ছি। নিয়ে তিনটে সিটি দেবো। আর এই ইলিশ মাছ, ইলিশ মাছের জন্য কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে বেগুন ভাজার জন্য তিনটে বেগুন নিয়েছি, তিনজনের জন্য ছোটো ছোটো বেগুনই নিয়েছি। এটা লাস্টে ভাজবো, আগে সব করে নিই। চলুন এটা বসিয়ে দিই। সিটি পড়ে গেছে তিনটে, আর এদিকে ভাতও ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন ইলিশ মাছটা এটা পুরো ভেঙে গেল, হালকা করে ভেজেছি, কেন হলো ওটা বুঝতে পারলাম। ইলিশ মাছটা কি ভালো না নাকি কে জানে, কিন্তু কালকে তো মানে পরশু দিন এনেছে, ভালোই তো এনেছে, খারাপ তো আনে না আমার হাজব্যান্ড, কী জানি দেখি কি হয়। এই যে ইলিশ মাছ রেডি, কিন্তু ইলিশ মাছটা আজকে মনের মতো আমার হয়নি, কারণ কি ভেঙে গেছে অলরেডি। আর এখানে ভাপেও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো চলুন এখন আমার হাজব্যান্ড ছেলে বেরোবে জামা কাপড় কিনতে, আমি পরে আসছি।
আজকে ছেলে আর আমার হাজব্যান্ড মিলে গেছিলো সকালবেলায়, আজকে আর বিকেলবেলা যায়নি। অনেক দিন ধরেই যাবে যাবে করছিল, যাওয়া হয় না বলে বিকেলবেলা কাজ পড়ে যায় আমার হাজব্যান্ডের, তো তার জন্য আজকে সকাল সকালই বেরিয়ে গেছে। তো ছুটি ছিল তাই সকালবেলাটা। তো গিয়ে জামা কাপড় কিনেছে আমার ছেলের। আমার হাজব্যান্ডের মানে কেনার কথা ছিল কিন্তু কেনেনি, ওর পছন্দ হয় না খুব একটা ভালোভাবে, ও নিজে অনেক ঘুরে ঘুরে কেনে বলে ও আর আজকে কেনেনি, কারণ কি ছেলে বেশিক্ষণ অপেক্ষা করতে পারে না। তো মোটামুটি জামা প্যান্ট যা কিনেছে আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্য আপনারা দেখবেনই। তো এখানে দেখতেই পাচ্ছেন বেশ ভালো ভালো জামা প্যান্টও এসছে এখন পুজোর কালেকশন। আর ভিড় দেখেছেন, সকালেই এত ভিড়, তাহলে বিকেলে কত ভিড় হবে বলুন। তো ঠিক আছে, দেখুন আমাদের ছেলেকে দেখাবো কি কি জামা নিয়ে এসছে।
চলে এসছেন কেনাকাটা করে আমার ছেলে আর আমার আমার জন্য সব গুছানো। এই যে আমার হাজব্যান্ড গুছিয়েছে সব, কিছুই না জাস্ট অল্প করে, কারণ মেয়েদের করতে নেই, তাই জন্য আমার হাজব্যান্ডের প্রেশারে পড়েই এইসব করতে হয়েছে। নাহলে আমি ভেবেছিলাম শুধু ইলিশ মাছ দিয়ে খাবো। আর ছেলে আবার আমাকে একটা গিফট দিল, এটা মিল্কি বার। তো এটা আমারও পছন্দ, আমার ছেলেরও পছন্দ, সবাই মিলেই খাবো এটা, তাই তো বাবা? Thank you দেওয়ার জন্য। তো এই হচ্ছে আজকে ইলিশ মাছটা যা অবস্থা হয়েছে আর কিছু বলার নেই। এই যে চিংড়ি মাছ, মিষ্টি, রস, বাবা চারখানা রসগোল্লা কে খাবে? আর এই হচ্ছে আজকের আমার আইসক্রিম খাবার। তো চলুন খাওয়া দাওয়া করি, পরে আসছি আবার। এখন বাজে কটা সেটাও দেখাচ্ছি, আড়াইটে বেজে গেছে, একটু আগেই এসছে ওরা। চলো এই যে খাওয়া দাওয়া সেরে সব এসছি, জামা প্যান্ট নিয়ে বসেছি। এই যে কেনাকাটা করে এসছে, এই একটা শাড়ি আমার জন্য এনেছে আমার হাজব্যান্ড। ও জানে আমি এরকম শাড়ি পরি না, তবুও নিয়ে এসছে। দেখুন শাড়িটা দেখতে ভালো, কিন্তু এত মোটা শাড়ি আমি সত্যি পরি না। দেখতে ভালো, খারাপ না, লাল আর সাদার মধ্যে কম্বিনেশন, কিন্তু আমি এত মোটা শাড়ি সত্যি পরি না। ঠিক আছে, দিয়েছে, চেষ্টা করবো একদিন পরার। আর এই হচ্ছে আমার ছেলের, এই যে ছেলে টুপি কিনেছে, আর এই যে একটা জামা গেঞ্জি, একটা জামা, এই একটা জিন্সের প্যান্ট, টুপি, এটা একটা প্যান্ট, আর একটা গেঞ্জি কোথায় গেল? ও এইখানে একটা গেঞ্জি। এই যে, এই হচ্ছে আজকের সব কেনাকাটা। ছেলেরই একটা, দুটো, তিনটে, তিনটে, তিনটে জামা, দুটো, তিনটে জামা, দুটো প্যান্ট, তাই তো?
আমার পাঁচটাকে ছটা, আমার
আর একটা টুপি, আর আমার একটা শাড়ি। আর তোমার জন্য কিছু কেনোনি? কি কিনেছো? টুপিটা তো তোমার ছেলের, রুমাল, রুমাল।
রুমাল রুমাল।
তো ঠিক আছে, চলুন খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এবার আমি আবার পরে বিকেলে বসে গেছে আমার ছেলে। আজকে পৌনে সাতটা বাজে, আমার হাজবেন্ড চলে গেছে খাবার আনতে রাত্রিরে, যেহেতু বাইরে থেকে খাবো। আর আজকে এই দেয়াল টেয়ালগুলো সব পরিষ্কার করে দিয়েছে মাসি, আর বাইরেরটাও করে দিয়েছে। এই যে এই বাইরের এই দেয়াল টেয়ালগুলো সব করে দিয়েছে আজকে, পরিষ্কার সব করে দিয়েছে, পুরো পরিষ্কার করে দিয়েছে। তো চলুন আমি পরে আসছি।
আর এইদিকে আমার হাজব্যান্ড বিকেলবেলা যখন কাজে বেরিয়েছিল, তো এক একেবারেই ও গেছিলো আমাদের যে রেস্টুরেন্ট যেখান থেকে আমরা খাই চাঁদনি চকে, চিঙ্গুয়া, আমরা এখান থেকে বেশিরভাগ খাই, এর আগেও দেখিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। খাওয়া দাওয়া খুবই ভালো আর মানে দামও মোটামুটি ঠিকঠাকই আছে। তো সেই জন্য আমার হাজব্যান্ড ওই প্রত্যেকবার যাওয়ার গিয়ে মোটামুটি কিছুটা ক্যাপচার করার চেষ্টা করে, তো সেটাই করেছে। মোটামুটি ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না, কারণ কি যে সময় গেছে সেই সময়টা অনেকটা তাড়াতাড়ি, তার জন্য বেশি ভিড় হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন আমরা পরে আসছি আবার।
গুড ইভিনিং, অনেকক্ষণ পরেই এসেছি, এখন বাজে আটটা পাঁচ। আমার হাজব্যান্ড তো খাবার আনতে চলে গেছে অনেকক্ষণ, নিজের কাজ সেরে তারপরে খাবার নিয়ে আসবে, তো আসতে তো সময় লাগবে। আর তার মধ্যে গরম পড়েছে, ও ফোনে ভেপসে যাচ্ছি গরমে, রোদ্দুর যেই উঠছে এত গরম পড়ছে, আবার যেই রোদ্দুরটা যখন আবার কম উঠছে তখন একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। কিন্তু দুদিন মানে কাল আজকে এত গরম লাগছে, মানে কিছু করতে ভালো লাগছে না। তো যাই হোক, খাওয়া দাওয়া যা আসবে সেটা তো আপনাদের সাথে শেয়ার করবো। আর আমার এই যে মোবাইল, আপনাদের তো আমি দেখিয়েছি মোবাইল, এই যে মোবাইলটা, এই মোবাইলটা দিয়েছে আমার হাজব্যান্ড, খুব পছন্দ হয়েছে আমার। আমার ছেলে মোবাইলটা নামকাবাস্তাই আমার, আমার ছেলে নিয়ে একদম বসে পড়ে গেম তার মধ্যে ডাউনলোড করাও হয়ে গেছে।
আমি একটা নিয়েছি।
হ্যাঁ, একটা হলেও তো নিয়েছো, হাতে পেতে দেরি তো মোবাইলে মানে গেম ডাউনলোড করতে দেরি নেই এতটাই। তো চলুন আমি আবার পরে রাত্রিরে খাবার এটা আমার ছেলেকে দিয়ে দিচ্ছি, আমাদের এই একই খাবার। আর এই হচ্ছে চিকেন, ছেলেকে দিয়েছি দু পিস, আর এই হচ্ছে মাশরুম। তো আজকে এটাই খাচ্ছি, আর কালকের জন্য একটা চিকেন আলাদা, এটা সুইট
পেপার চিকেন, তো এটা রেখে দিচ্ছি, কালকে খাবো রাত্রিরে রুটি দিয়ে, আর আজকের জন্য এটা খাবার। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, এখন আটটা কুড়ি বাজে, পরে আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এখন বাজে রাত্রির সাড়ে এগারোটা। এবার শুয়ে পড়বো। আর একটা বই দেখছিলাম এতক্ষণ, তাই জন্যই দেরি হয়ে গেল। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তাও কটা আজকে নটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ওই ময়দান বলে একটা বই হয়েছিল অজয় দেবগানের ফুটবল নিয়ে, তো সেটাই দেখছিলাম। বইটা খুব ভালো লাগলো, অনেকটা চাক দি ইন্ডিয়ার মতনই, কিন্তু এটা মানে ফুটবল আর ওটা হচ্ছে হকি, এটাই যা তফাৎ, কিন্তু বইটা খুব ভালো লেগেছে। আর কালকে রান্নাবান্না সবই আছে, আর কিছু করতে হবে না, রাত্রিরের জন্য করা আছে, যা হবে পরশু দিন দেখা যাবে। আর ছেলে কালকে স্কুল যাবে না বলেই দিয়েছে, ও কালকে স্কুল পাঠাচ্ছি না আর, আর ওদের স্কুলে স্পোর্টসও আছে, সেই জন্য আর কালকে পাঠাচ্ছি না। তো যাই হোক, ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। চলুন কালকে দেখা।